আসসালামু আলাইকুম। Crystal Housing Estate Limited পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আমরা একটি ভবন দেখতে পাচ্ছি, এটা একটা নির্মাণাধীন রাস্তা, মানে বিশ ফিট করা হয়েছে, যেখানে স্ল্যাব বসানো হয়েছে, সোয়ারেজের লাইন বসানো হয়েছে, এখন ঢালাই হবে, প্রায় অর্ধেক ঢালাই হয়ে গেছে। আর এটার পাশেই আমরা একটি কর্নার প্লটে ভবন দেখতে পাচ্ছি, যেটা চারতলা হয়ে পাঁচতলার ছাদ ঢালাই হবে, শাটারিং এর কাজ চলছে। এটি হচ্ছে ক্রিস্টাল হাউজিং এর স্বপ্ন বিলাস নামে প্রজেক্ট। এই প্রজেক্টটি পূর্ব বাড্ডা কৃষি ব্যাংক রোডে অবস্থিত, বিশ ফিট রোডের সামনে, পাঁচতলার ছাদ ঢালাই হবে। তো এটা আমাদের ক্রিস্টালের একটি প্রজেক্ট, রাজউক অনুমোদিত। আপনারা দেখতে পাচ্ছেন এই রোডের উপরেই আমাদের মোট চারটি প্রজেক্ট রয়েছে এবং এখান থেকে ব্র্যাক ইউনিভার্সিটি মাত্র ছয়শো মিটার, অর্থাৎ আপনি হেঁটে গেলে দশ মিনিট লাগবে ব্র্যাক ইউনিভার্সিটির যে স্থায়ী ক্যাম্পাস সেখানে যেতে। তো ক্রিস্টাল হাউজিং বিল্ডিং করছে, কাজ করছে, এরকম প্রজেক্ট রয়েছে ঢাকায় মোট চব্বিশটা, তার মধ্যে এটি একটি। আমরা ভেতরের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। দেখি। ওয়ালাইকুম সালাম, আসতেছি ভাই। আমরা দু একটা ফ্লোর আপনাদেরকে দেখাই। তো ক্রিস্টাল হাউজিং এর এই মুহূর্তে আরো কিছু প্রজেক্ট চলছে, যেগুলো শেয়ার অনগোয়িং, শেয়ার বিক্রি চলছে। চব্বিশটা প্রজেক্ট আমাদের আন্ডার কনস্ট্রাকশন, চোদ্দটা হ্যান্ডওভার হয়েছে। আর এখানে বর্তমানে শেয়ার বিক্রি চলছে আফতাবনগরে, পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, চুয়াল্লিশ লাখ টাকা শেয়ারের ভ্যালু, দক্ষিণমুখী, লেকের পারে, লেকের পাশে, খুবই চমৎকার। আপনারা দেখেন এখানে বিশাল প্রজেক্ট, এখানে একটা ফ্লোরে আমাদের মোট ছয়টা ইউনিট, বড় জায়গা, এটা অনেক বড় ছাদ, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় এই ছাদ। এটা নির্মাণাধীন। এটা ক্রিস্টাল হাউজিং এর অন্যতম একটি বড় প্রজেক্ট, যে প্রজেক্টে মোট চুয়ান্ন জন শেয়ার হোল্ডার, অর্থাৎ চুয়ান্নটি ফ্ল্যাট, দশতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং এ প্রতি ফ্লোরে ছয়টা করে ছয় নং চুয়ান্নটা ফ্ল্যাট। তো ক্রিস্টাল হাউজিং কথায় নয়, কাজে বিশ্বাসী। বিভিন্ন সময় প্রজেক্ট ভিজিটে আসলে লাইভ করার সুযোগ হয়, সবসময় আসা হয় না। আপনারা দেখবেন ক্রিস্টাল হাউজিং এর ম্যানেজমেন্ট তারা রিয়েল এস্টেটে অভিজ্ঞতা সম্পন্ন, দীর্ঘ ষোলো বছর তারা এই রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিতে কর্মরত ছিলেন। এখানে ইঞ্জিনিয়ার রয়েছেন ম্যানেজমেন্টে।
যে দক্ষ ম্যানেজমেন্ট পাবেন আপনি। ল্যান্ড শেয়ার সিস্টেম নিঃসন্দেহে লাভজনক একটি বিনিয়োগ, তবে সেটা যদি সঠিক একটি ম্যানেজমেন্টের হাত ধরে হয়, সঠিক একটি কোম্পানি একটি সিস্টেমের মাধ্যমে হয়। তো আমরা উপরে একটু দেখে দিচ্ছি। এভাবে করে ক্রিস্টাল হাউজিং এর চব্বিশটি প্রজেক্ট নির্মাণ কাজ চলছে। আপনারা আসুন, ক্রিস্টাল হাউজিং কথায় নয় কাজে বিশ্বাসী। দেখে শুনে বুঝে যাচাই করে সিদ্ধান্ত নিন। বসুন্ধরা, আফতাবনগর এবং লোকাল তিনটি এরিয়াতেই আপনি ল্যান্ড শেয়ার পাবেন। একেবারেই স্টার্টিং এও রয়েছে এবং নির্মাণাধীন ভবনেও রয়েছে। যেভাবে আপনাদের সুবিধা হয়, যেটাতে আপনারা কমফোর্ট ফিল করেন, সেভাবে করেই নেবেন, সেই প্রজেক্টে বিনিয়োগ করবেন। তো আমরা নেমে যাচ্ছি। ল্যান্ড শেয়ার, আবারও বলছি, ল্যান্ড শেয়ার সিস্টেমটি খুবই লাভজনক একটি সিস্টেম যদি সেটা সঠিক একটি ম্যানেজমেন্টের মাধ্যমে হয়। এটার ইনস্ট্রাক্টর যারা, ড্রাইভিং সিটে যারা থাকবে, তারা যদি সঠিক একটি গাইডলাইন দিতে পারে এবং সঠিকভাবে সিস্টেমটি পরিচালিত হয়। তো ক্রিস্টাল হাউজিং গত সাত বছর যাবৎ এই সিস্টেমে কাজ করছে। আমাদের মোট প্রজেক্ট সংখ্যা আটত্রিশটি, চোদ্দটি প্রজেক্ট আমরা ইতিমধ্যেই হস্তান্তর করেছি আলহামদুলিল্লাহ। আরো চব্বিশটি প্রজেক্ট এই মুহূর্তে এই প্রজেক্টের মতো স্বপ্ন বিলাসের মতো কাজ চলছে। আপনারা আসুন, যদি আপনি আগ্রহী হয়ে থাকেন, আপনার স্বল্প একটি বাজেট থাকে, আপনি ঢাকায় কম টাকার ভিতরে একটি ফ্ল্যাট করতে চাচ্ছেন অথবা আপনার বিনিয়োগের একটি জায়গা খুঁজছেন, আস্থার জায়গা, আপনার জন্য ক্রিস্টাল হাউজিং হতে পারে একটি সহজ এবং সঠিক মাধ্যম, লাভজনক নিঃসন্দেহে ইনশাআল্লাহ। ক্রিস্টাল হাউজিং কথায় নয় কাজে বিশ্বাসী, এবং আমরা এই মুহূর্তে সবাইকে প্রুফ দেখিয়েই কাজ করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে আমাদের প্রজেক্ট চলছে আফতাবনগর বসুন্ধরা বাড্ডাতে। যারা শেয়ার নিতে আগ্রহী যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।